হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই ভিডিওতে আমি ডেইলি স্টারের এই আর্টিকেলটা নিয়ে আলোচনা করব। এই আর্টিকেলের হচ্ছে বেসিক গ্রামারগুলো যে যে আছে সেগুলো আলোচনা করব, পাশাপাশি হচ্ছে কোন ধরনের স্ট্রাকচারের কারণে কী ধরনের অর্থ হচ্ছে সেগুলো বিস্তারিত আলোচনা করে দেব, এবং হচ্ছে ইম্পর্টেন্ট যে ভোকাবুলারিগুলো থাকবে সেগুলোকে আমি হচ্ছে সেগুলোর অর্থ বলে দিব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এখানে পাচ্ছি হচ্ছে young people being ignored, neglected. দেখেন, এটা হচ্ছে একটা হেডলাইন। আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে হেডলাইনে সাধারণত আমাদের বি ভার্বগুলো সাধারণত বসে না, কিন্তু মাঝে মধ্যে আপনি পেতে পারেন। তো এটা হচ্ছে যে রাইটার থাকে, যে আর্টিকেলটা কলামটা লিখে তার উপর ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে আমরা মাথায় রাখবো যে বি ভার্ব সাধারণত বসে না, বসলে বসতেও পারে। তো এখানে পাচ্ছি young people being ignored, neglected. দেখেন, এখানে মূলত আমাদের একটা বি ভার্ব ছিল, এখানে বি ভার্বটা হচ্ছে আর। ইয়াং পিপল যেহেতু প্লুরাল, ইয়াং পিপল দ্বারা একটা জাতিকে বোঝাচ্ছে, ইয়াং যে জাতি সম্প্রদায় সেই সম্প্রদায়টাকে বোঝাচ্ছে। তো young people are being ignored, দেখেন এটা হচ্ছে V3, এটা যেহেতু V3, ঠিক আছে, আমরা জানি V3-র আগে ভার্ব আইএনজি বসছে, দেখেন বিং হয়েছে এখানে, এবং হচ্ছে এখানে একটা আর ছিল। মূলত এটা প্যাসিভের স্ট্রাকচার, কন্টিনিউয়াসের প্যাসিভের স্ট্রাকচারে আমাদের এই বিংটা আসে। হ্যাঁ, যখন আমি বেসিক ক্লাসগুলো নিব, আমার যে বেসিক প্লেলিস্ট আছে এখানে আপনি বেসিক গ্রামারের মধ্যে মোটামুটি 8-9টা ভিডিও অলরেডি আপলোড করেছি, সেখানে আপনি যদি গ্রামারগুলো দেখেন সিকোয়েন্সলি, তো আশা করি আপনার যে বেসিক যে ভয়েস চেঞ্জগুলো সেগুলো আপনার আর প্রবলেম হবে না। এই ভয়েস চেঞ্জের মধ্যে আমি ওই ভয়েস চেঞ্জের ভিডিওগুলোতে হচ্ছে ডিটেলসে আলোচনা করে দিব যে কোন ধরনের স্ট্রাকচারের কারণে কী ধরনের অর্থ হবে। তো এখানে সেন্টেন্সটা যেহেতু কন্টিনিউয়াসের প্যাসিভ, তো এটার অর্থ হবে হচ্ছে are being ignored, তারা অবহেলার শিকার হচ্ছে। দেখেন, যেহেতু কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান কিছু বোঝাবে, যেহেতু ইগনোর শব্দের অর্থ অবহেলা, নেগলেক্টেড মানে হচ্ছে অবজ্ঞা, তার মানে অবহেলা এবং অবজ্ঞার শিকার হচ্ছে। দেখেন, যেহেতু কন্টিনিউয়াস সেই কারণে আমাদের এই হচ্ছে বাংলা মিনিংটা আসতেছে হচ্ছে। তার মানে দেখেন, যেহেতু হচ্ছে মানে কি, মানে এখন চলতেছে এরকম বোঝাচ্ছে। তো তারপর আমরা পাচ্ছি যে তার মানে এটার বাংলা হচ্ছে ইয়াং পিপল। ইয়াং পিপল মানে হচ্ছে যুবক সম্প্রদায়, আর পিপল শব্দের অর্থ আমরা সাধারণত জানি হচ্ছে জনসংখ্যা, জনগণ। হ্যাঁ, তো এখানে আমাদের বোঝাচ্ছে হচ্ছে এই ফ্রেজটার অর্থ বোঝাচ্ছে হচ্ছে যে যুব সম্প্রদায়, যুব সম্প্রদায় কি হচ্ছে, অবজ্ঞা এবং উপেক্ষার শিকার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, we must get off this suicidal path. তো এখানে আমরা দেখতে পাচ্ছি উই হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে এখানে মাস্ট বসেছে। মাস্ট শব্দের মাস্ট একটা হচ্ছে মডাল ভার্ব, মডাল ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, যেখানে গেট হচ্ছে বেস ফর্ম। মূলত এখানে যে গেট অফ এটা হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব। হ্যাঁ, এই গেট অফ অর্থ মানে হচ্ছে অবতরণ করা বা মুক্তি পাওয়া বা উতরানো, কোনো কিছু থেকে উতরানো। তার মানে we must, must যখন বসবে মাস্টের পরে একটা ভার্বের বেস ফর্ম বসবে, তখন অবশ্যই যে এই যে ভার্বের যে অর্থটা থাকবে সেটার একটা অর্থ থাকবে। যেমন we must go, আমরা অবশ্যই যাব। We must get off, আমরা অবশ্যই উতরাবো বা অবতরণ করব। This suicidal path, এই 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 যে এই দিস শব্দের অর্থ হচ্ছে এই, ঠিক আছে। এই সোসাইডাল শব্দের অর্থ কি? সোসাইডাল শব্দের অর্থ হচ্ছে আত্মঘাতী, আর পাথ শব্দের অর্থ হচ্ছে পথ, ঠিক আছে। সোসাইডাল শব্দ হচ্ছে আত্মঘাতী পথ, ঠিক আছে। সোসাইডাল পাথ মানে হচ্ছে আত্মঘাতী যে পথ, এই পথ থেকে, এই যে এই আত্মঘাতী পথ থেকে আমরা অবশ্যই উত্তরণ করব বা অবতরণ করব, ঠিক আছে। তার মানে আমরা এই সোসাইডাল পাথ থেকে আমরা কি করব, মুক্তি পাবো বা অবতরণ করব বা হচ্ছে আমরা হচ্ছে উতরাবো, ঠিক আছে। তার মানে সাবজেক্ট যখন থাকবে, সাবজেক্টের পর যখন মাস্ট থাকবে, মাস্টের পর সবসময় বারবার বেস ফর্ম হবে। তা যেমন আমি বলতে পারি I must go, আমি অবশ্যই যাব। I must play, আমি অবশ্যই খেলবো। তার মানে এই যে ভার্ব, এই যে দেখেন মাস্টের পর সবসময় ভার্বের বেস ফর্ম বসবে, ঠিক আছে। যখন ভার্বের বেস ফর্ম বসবে, এই গেট অফ, গেট অফ শব্দের অর্থ হচ্ছে আমরা কি পাচ্ছি, অবতরণ করা, মানে কোনো কিছু থেকে উত্তরণ করা, এরকম বোঝায়। তো তার মানে হচ্ছে we must get off, আমরা অবতরণ করব, ঠিক আছে, এই ধরনের অর্থ হয়। আচ্ছা, তার মানে আমরা এখানে স্ট্রাকচার পেলাম কি, যে সাবজেক্টের পর যদি মাস্ট বসে, মাস্টের পরে সাধারণত যদি কোনো ভার্ব আসে, মাস্টের পর সবসময় ভার্বের বেস ফর্ম বসবে, হ্যাঁ, এবং আপনার অবশ্যই মাস্টের পর একটা ভার্ব আনতে হবে, হ্যাঁ, যদি ভার্ব হিসেবে বসে, এটা মূলত একটা মডাল ভার্ব, মডাল ভার্বের পর সবসময় বেস ফর্ম বসে, তখন এটার অর্থ হচ্ছে অবশ্যই কোনো কিছু ঘটবে এরকম আর কি, বা অবশ্যই কোনো কিছু করা অর্থে প্রকাশ করে। যেমন হচ্ছে we must go, আমরা অবশ্যই যাব। We must play, আমরা অবশ্যই খেলবো। We must eat, আমরা অবশ্যই খাবো। যেমন he must go, সে অবশ্যই যাবে। I must read the book, আমি অবশ্যই বইটি পড়বো। তার মানে অবশ্যই কোনো কিছু করবো, এই ধরনের অর্থ প্রদান করতে আমাদের মাস্ট প্লাস ভার্বের বেস ফর্ম বসে। তো আমরা তারপরে পাচ্ছি হচ্ছে দেখেন Bangladesh is facing, Bangladesh is facing, দেখেন এখানে অর্থ এই দেখেন is plus verb ING, মানে কন্টিনিউয়াসের অর্থ প্রদান করতেছে। কন্টিনিউয়াস মানে হচ্ছে, মনে রাখবেন, কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান। আমার বেসিক যে গ্রামারের ক্লাসগুলো নিচ্ছি, এখানে যদি আপনি আমার টেন্সের ক্লাসগুলো করেন, আপনার কাছে আশা করি আপনার টেন্স নিয়ে কোনোদিন প্রবলেম হবে না। তো এখানে পাচ্ছি হচ্ছে বাংলাদেশ is facing, মানে বাংলাদেশ সমস্যার সম্মুখীন হচ্ছে। দেখেন ফেসিং মানে সম্মুখীন হওয়া, তার মানে বাংলাদেশ is facing, Bangladesh মানে ফেসিং মানে হচ্ছে মুখোমুখি হচ্ছে। কিসের মুখোমুখি? দেখেন মুখোমুখি হচ্ছে, আপনি দেখেন ফেস মানে তো মুখোমুখি হওয়া, তার মানে এখানে আমরা যেহেতু is facing পাচ্ছি মানে চলমান বোঝাচ্ছে, তার মানে আপনার অর্থটাও ঠিক চলমান বোঝানো লাগবে। চলমান মানে কেন বলতেছি বলেন তো? বলতেছি কারণ কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে হচ্ছে আপনার চলমান বোঝাবে। এখন কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা কি? স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট থাকবে, তারপরে বি ভার্বগুলো বসবে। এখন বি ভার্ব মানে হচ্ছে am is are was were, এই যে বি ভার্ব, এগুলো হচ্ছে বি ভার্ব। হ্যাঁ, বি ভার্বের পরে হচ্ছে সবসময় যে ভার্বটা আসবে ভার্বের সাথে আইএনজি হবে, তখন এটার অর্থ সাধারণত চলমান বোঝাবে। মনে করেন এখানে যদি আমি বলি I am playing, তার মানে আমি খেলছি। He is playing, সে খেলছে। দেখেন খেলছে দ্বারা সাধারণত চলমান বোঝাচ্ছে। আপনি নর্মালি চিন্তা করেন সে খেলছে মানে কি বোঝাচ্ছে বলেন তো? তার মানে এই যে খেলার কাজটা সে এখন করতেছে। তার মানে যদি কখনো কন্টিনিউয়াসের স্ট্রাকচারে আসে তখন সেটার অর্থ হবে হচ্ছে চলমান। তার বাংলাদেশ is facing, Bangladesh মুখোমুখি হচ্ছে এনার্মাস ইকোনমিক চ্যালেঞ্জেস। চ্যালেঞ্জেস মানে হচ্ছে বিভিন্ন সমস্যা, ঠিক আছে। এনার্মাস শব্দের অর্থ হচ্ছে অসংখ্য, অসংখ্য অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হচ্ছে। দেখেন, caused by both external and internal factors. Factors মানে বিভিন্ন উপাদান বোঝায়, ঠিক আছে। ফ্যাক্টর শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন উপাদান বা বিভিন্ন কারণ বোঝায়। এখানে সাধারণত কারণ বলতে পারে, আপনি যখন ফ্যাক্টরস হয়, ফ্যাক্টরস বিভিন্ন, তখন এটা কারণ বোঝাতে পারে। তার মানে ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল মানে হচ্ছে ইন্টারনাল মানে হচ্ছে অভ্যন্তরীণ, এক্সটার্নাল মানে হচ্ছে বাহ্যিক। তার বাহ্যিক এবং অভ্যন্তরীণ বিভিন্ন কারণে, বোথ দেখেন উভয়, বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় কারণে কি হচ্ছে, বাংলাদেশ অর্থনৈতিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, অসংখ্য অর্থনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, যেটা কজড, যেটা দেখেন that R caused, এই সেন্টেন্সটা মূলত একটা দেখেন এটা মূলত এই সবটা হচ্ছে একটা এক মানে সিম্পল সেন্টেন্স। তো নর্মালি সেন্টেন্সটা এরকম ছিল, economic challenges that are caused, দেখেন that R caused, এইরকম এখানে মূলত ছিল হচ্ছে দ্যাট আর, এই যে that R caused, যেহেতু এটাকে তারা সিম্পল স্ট্রাকচার নিছে, তো যখন হচ্ছে আমরা কমপ্লেক্স সেন্টেন্সগুলোকে সিম্পল স্ট্রাকচার নিব তখন এই দ্যাটটা বাদ যাবে এবং হচ্ছে এই অক্সিলারি ভার্বটাও বাদ যায়। তো তখন হচ্ছে দেখেন that R cause, যেগুলো ঘটাচ্ছে, এই যে চ্যালেঞ্জেস, দেখেন ইকোনমিক যে চ্যালেঞ্জেসগুলো আসতেছে, হ্যাঁ বাংলাদেশ যে ফেস করবে, সেগুলো ঘটতেছে কিসের কারণে, দেখেন কজড, যেটা ঘটছে বোথ কজড বাই, ঘটছে কিসের দ্বারা, দেখেন both external and internal factors, external এবং ইন্টারনাল ফ্যাক্টরস দ্বারা যেটা ঘটতেছে, ঠিক আছে। আচ্ছা, যেটা ঘটেছে আর কি। বাট কিন্তু it is also a deep moral crisis. তার মানে মোরাল ক্রাইসিস শব্দের অর্থ হচ্ছে, দেখেন আমরা পাচ্ছি হচ্ছে মোরাল শব্দের অর্থ কি, মোরাল শব্দের অর্থ হচ্ছে মানে নৈতিক, ঠিক আছে। মোরাল শব্দ হচ্ছে নৈতিক, নৈতিক ক্রাইসিস মানে সংকট, মানে নৈতিক সংকটের, দেখেন but it is also a deep moral crisis, কিন্তু দেখেন it is also এটি হলো in a deep moral crisis, মানে হচ্ছে দেখেন in a deep moral crisis, এটি শব্দের অর্থ, এটার মিনিং হচ্ছে আমাদের যে গভীর নৈতিক সংকটে, ঠিক আছে। তার মানে it is also a, এটা হলো একটা গভীর নৈতিক সংকটের একটা সময়, ঠিক আছে। যেহেতু দেখেন এজ যেহেতু কারাপশন অ্যান্ড ললেসনেস, কারাপশন শব্দের অর্থ আমরা জানি হচ্ছে দুর্নীতি, অ্যান্ড ললেসনেস, ললেসনেস মানে কি, ললেসনেস মানে হচ্ছে অন্যায় বা অপরাধ প্রবণতা। তার মানে হচ্ছে it is also a deep moral crisis, এটা হচ্ছে একটা গভীর একটা নৈতিক সংকট, এজ যেহেতু এই দেখেন কেন এই যে গভীর একটা নৈতিক, ডিপ শব্দের অর্থ হচ্ছে গভীর, মরাল ক্রাইসিস মানে হচ্ছে নৈতিক সংকট। হ্যাঁ, তো নৈতিক সংকটটা কেন, এজ যেহেতু করাপশন মানে হচ্ছে দুর্নীতি অ্যান্ড ললেসনেস, ললেসনেস শব্দের অর্থ আমরা জানি হচ্ছে অপরাধ প্রবণতা, ঠিক আছে, মানে তার মানে দুর্নীতি এবং অপরাধ প্রবণতা have spread, কি করেছে, স্প্রেড শব্দ হচ্ছে প্রসার করা, মানে কোনো কিছু বৃদ্ধি করা বা ছড়িয়ে দেওয়া, তার মানে have spread ছড়িয়ে দিয়েছে। দেখেন তার মানে করাপশন অ্যান্ড ললেসনেস, এই দেখেন এটা হচ্ছে subject, corruption and lawlessness have spread ছড়িয়ে দিয়েছে, দেয়ার টেন্টাকলস, টেন্টাকলস শব্দের মিনিং হচ্ছে সাধারণত ক্ষমতা বা প্রবণতা, যা বা যেটা সব জায়গায় পৌঁছায়, ঠিক আছে, কোনো ক্ষমতা বা প্রবণতা। তার মানে হচ্ছে এই যে corruption and lawlessness have spread their tentacles, এটার যে প্রভাবটা সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, মানে এটার যে প্রভাবটা সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, তার মানে টেন্টাকল শব্দ হচ্ছে কোনো কিছুর প্রভাব সব জায়গায় ছড়িয়ে যাওয়া। দেখেন in every spheres of society, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে, এই যে দেখেন সমাজের, অফ সোসাইটি মানে সমাজের, দেখেন মনে রাখবেন যখন হচ্ছে প্রিপোজিশন থাকবে অফ, এটার অর্থ হবে অন্তুস্থ রয়ের মতো, ঠিক আছে, তার মানে সোসাইটি যেহেতু সমাজ, তার মানে অর্থটা করতে হবে উল্টো ভাবে, তার মানে অফ সোসাইটি সমাজের, এভরি স্পেয়ার্স মানে প্রত্যেক ক্ষেত্রে বা প্রত্যেক দিকে, ইন এভরি স্পেয়ার প্রত্যেক দিকে, সমাজের প্রত্যেক ক্ষেত্রে, এই স্পেয়ার্স মানে হচ্ছে ক্ষেত্র, ঠিক আছে, ইন এভরি স্পেয়ার সমাজের প্রত্যেক ক্ষেত্রে। দেখেন corruption and lawlessness, corruption and ললেসনেসটা have spread ছড়িয়ে গিয়েছে, have spread there tentacles, যে এটার প্রভাবটা সমাজের প্রত্যেক ক্ষেত্রে ছড়িয়ে গিয়েছে, এ ধরনের অর্থ প্রদান করতেছে। তারপর এখানে আমরা হচ্ছে অ্যামাং the most affected, দেখেন এখানে আমরা একটা স্ট্রাকচার শিখবো, সেটা হচ্ছে দেখেন অ্যামাং the most affected, এই যে এটা এফেক্টেড দ্বারা কি বোঝায় V3, তাই না? তো আমরা নর্মালি আমরা বেসিক ক্লাসে আমি আপনাদের পড়িয়েছি বা পড়াচ্ছি, সেটা হচ্ছে যে সাবজেক্টের জায়গায় সাধারণত হচ্ছে নাউনগুলো বসে, ঠিক আছে। দেখেন আমরা জানি, আবার আমরা যখন বেসিক ক্লাসগুলো করেছি নন ফাইনিটের মধ্যে বলেছিলাম যে V3 যদি কখনো সাবজেক্ট মানে কোনো পজিশনে বসে, V3 মানে V3 সবসময় অ্যাডজেক্টিভের কাজ করে। তো দেখেন যেহেতু আমি আপনাদের বলতেছি যে V3 অ্যাডজেক্টিভের কাজ করে এবং হচ্ছে সাবজেক্টের জায়গায় কখনোই হচ্ছে অ্যাডজেক্টিভ বসতে পারে না, তাহলে এখানে কেন বসলো অ্যাডজেক্টিভ? তো মনে রাখবেন যদি কখনো অ্যাডজেক্টিভ বসে তার পূর্বে অবশ্যই একটা দা বসানো লাগবে, হ্যাঁ, তার মানে দা প্লাস অ্যাডজেক্টিভ বসতে পারে, তখন মূলত এটা অ্যাডজেক্টিভের কাজ করে না, সে চেঞ্জ হয়ে সেটা কমন নাউনে রূপান্তর হয়, ঠিক আছে। তো কমন নাউনটা কিরকম হয় মনে রাখবেন যে স্ট্রাকচারটা এরকম যে দা প্লাস অ্যাডজেক্টিভ যদি হয় তো কমন নাউন হয়ে যায়। এখন কমন নাউন দ্বারা সাধারণত নর্মালি কিন্তু সে কি হয় দেখেন, আমি যদি দা প্লাস অ্যাডজেক্টিভ লিখি, হ্যাঁ, যদি লিখি দা পুর, ঠিক আছে, তাহলে এটা একটা পুর তো নর্মালি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? আমি পূর্বের যে বেসিক ক্লাস আছে সেখানে যদি আপনি ক্লাসটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে পুর কেন অ্যাডজেক্টিভ, ঠিক আছে। Among the most affected, the most affected, তার মানে হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। দেখেন অ্যামাং মানে হচ্ছে মধ্যে, অ্যামাং the most affected মানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে। দেখেন একটা পুরো একটা জাতিকে বোঝাচ্ছে, তার মানে হচ্ছে দা প্লাস অ্যাডজেক্টিভ যদি বসে তখন হচ্ছে কমন নাউন হিসেবে একটা জাতিকে বোঝাবে। আমি যদি দা পুর গরিবরা, এখানে আপনি বলতে পারবেন না গরিব, বলতে হবে গরিবরা। এই যে দা পুর দ্বারা একটা জাতিকে বোঝাচ্ছে, তার মানে এরপরে সবসময় ভার্বটা কি হবে, প্লুরাল হবে। মনে রাখতে হবে যে দা পুর আর বলতে হবে, the rich আর, ঠিক আছে। তো তার মানে হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ যদি কখনো সাবজেক্টের জায়গায় বসে তার আগে অবশ্যই একটা দা আনতে হবে। এই যে যেমন হচ্ছে এখানে দা দা আসছে, হ্যাঁ, the most affected, তার মানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে আর ইয়াং পিপল, তারা হচ্ছে কারা? Young people. Young people মানে কি? মানে হচ্ছে যুব সম্প্রদায়। এই দেখেন হু, যারা এই যে হু দ্বারা আমাদের সাধারণত কাগজ, এই যে হু হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে বসছে। দেখেন এইখান থেকে একটা সেন্টেন্স শুরু হইলো, এই সেন্টেন্সটা কোথায় গিয়ে শেষ হচ্ছে দেখেন তো, শেষ হচ্ছে হচ্ছে এখানে, দেখেন এখানে শেষ হচ্ছে, তার মানে এখান থেকে শুরু এখানে শেষ। এখানে দেখেন the most affected আর, এটা একটা ভার্ব, আমরা একটা বি ভার্ব পেলাম, এখানে একটা ভার্ব পেলাম, ঠিক আছে, একটা মেইন ভার্ব পেলাম। আর দেখেন ইয়াং পিপল হু, এই হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, আর এরপর আরেকটা ভার্ব পেলাম। তো দেখেন এখানে আমরা কি পেলাম, এখানে একটা মেইন ভার্ব পেলাম, এখানে একটা ভার্ব পাইতেছি, এখানে আরেকটা ভার্ব পাইতেছি। তাই এটা মূলত একটা কমপ্লেক্স সেন্টেন্স। তো আমি যখন বেসিক ক্লাসগুলো নিচ্ছি, তো এই বেসিক ক্লাসে কমপ্লেক্স সেন্টেন্সগুলো কী ধরনের অর্থ প্রদান করে, স্ট্রাকচারগুলো কীভাবে গঠিত হয়, এটা মূলত আমি সিম্পলি মানে মনে রাখার জন্য এটা লেজ হিসেবে কাউন্ট করি। এটা একটা লেজ হিসেবে এখানে বসছে। তো লেজ হিসেবে বসছে মানে হচ্ছে সে মূলত বসে রিলেটিভ প্রোনাউনের কাজ করতেছে। রিলেটিভ মানে কি? মানে দেখেন আপনার সাথে আমার সম্পর্ক, মনে করেন একটা রিলেশন আছে, তার মানে হচ্ছে কোনো কিছুর কারণে তো একটা রিলেশন সৃষ্টি হয়, তাই না? হয়তো আপনি আমার ভাই, না হলে আপনি আমার চাচা, না হলে আপনি আমার খালা, না হলে আপনি আমার খালু, তো কিছু একটা হবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে রিলেটিভ প্রোনাউনের কাজ হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে রিলেশন তৈরি করে দেয়। তার মানে এই যে হু হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে বসছে, ঠিক আছে। দেখেন হু কিন্তু অনেক টাইপের প্রোনাউন হিসেবে বসতে পারে। আপনি যখন প্রোনাউনের ডিটেলস ক্লাস নিব বেসিক ক্লাসগুলোতে, তো আমি আপনাদেরকে বলে দিব যে হচ্ছে হু কেন কখন রিলেটিভ প্রোনাউনের কাজ করবে, কখন হচ্ছে পার্সোনাল প্রোনাউনের কাজ করবে, ইত্যাদি ইত্যাদি। তো এখানে দেখতেছি হু আর হু, এই যে দেখেন রিলেটিভ প্রোনাউনের পূর্বের যে অ্যান্টিসিডেন্ট থাকে এটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট, ঠিক আছে। রিলেটিভ প্রোনাউনের পূর্বের যে অ্যান্টিসিডেন্ট অনুযায়ী পরের ভার্ব হয়। দেখেন the young people, এই যে young people who are suppose to, দেখেন আমরা এখানে একটা স্ট্রাকচার করবো, সেটা হচ্ছে আর দেখেন এখানে আপনি বলেন তো এখানে আর সাপোজ টু বি, এই যে এই ভার্বের সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে যে রিলেটিভ প্রোনাউন, এই যে যখন কখনো এরকম যদি থাকে রিলেটিভ প্রোনাউন এর পরে একটা ভার্ব বসতেছে, মনে রাখবেন রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে নাউন বা প্রোনাউন থাকবে সেটাই হচ্ছে, সেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। আর এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী পরের ভার্বটা হয়। এই দেখেন ইয়াং পিপল মানে কি একজনকে বোঝায় না অনেকজনকে বোঝায়, তাই ইয়াং পিপল মানে যুব সমাজ বা যুব সম্প্রদায়, এই যুব সম্প্রদায়ের জন্য এখানে আর বসতেছে আর। তো আমরা এখানে একটা স্ট্রাকচার পড়বো, সেটা হচ্ছে দেখেন স্ট্রাকচারটা হচ্ছে এরকম যে বি সাপোজ টু, এরপরে সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। হ্যাঁ, এটার অর্থ হবে হচ্ছে হওয়ার কথা বা হচ্ছে করার কথা আছে, এ ধরনের অর্থ প্রদান করবে। তার মানে হচ্ছে বি সাপোজ টু। তো এখানে বি দ্বারা কি বোঝাচ্ছে বলেন তো, am is are was were. এটা বেসিক, যদি আপনি হচ্ছে এই বেসিক ক্লাসগুলো না করে থাকেন তো আপনি আমার প্লে লিস্টে গিয়ে হচ্ছে ভিডিও নাম্বার 9 দেখবেন, বেসিক ইংলিশ গ্রামার ক্লাস 9, এটা দেখবেন। তো আপনি be verb, have verb, to do verb এই সবগুলো সম্পর্কে একটা অক্সিলারি হিসেবে কখন বসে এই সম্পর্কে একটা ডিটেলস একটা ধারণা থাকবে। তার মানে এখানে বি কি বলতেছি, বি সাপোজ টু, এরপরে ভার্বের বেস ফর্ম বসবে। তাই এখানে কি পাচ্ছি, বি মানে কি am is are was were. দেখেন তারপরে কি বলছি, সাপোজ টু বসবে, তারপর ভার্বের বেস ফর্ম। বেস ফর্ম মানে হচ্ছে যে ভার্বটা থাকবে সেটার মূল ফর্মটা বসবে। তো এই ধরনের স্ট্রাকচারে বাংলা হবে হচ্ছে হওয়ার কথা বা করার কথা, আছে বা ছিল। এখন কথা হচ্ছে দেখেন আমি এখানে লিখছি আছে বা ছিল, কেন হলো? কারণ হচ্ছে প্রেজেন্ট টেন্সে সাধারণত আমাদের আছে অর্থ প্রদান করবে আর পাস্ট টেন্সে ছিল অর্থ প্রদান করবে, মানে টেন্স অনুযায়ী ভিন্ন হয়। সেই জন্য যেমন হচ্ছে হওয়ার কথা আছে, হওয়ার কথা ছিল, ছিল বললে পাস্ট টেন্স বোঝাবে। আচ্ছা, তো আমরা এখানে বাংলা করলেই মোটামুটি আপনার এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। দেখেন কি বলতেছি, I am suppose to be a teacher. আমার দেখেন I am suppose to, এই যে এম বসছে, তার মানে এম মানে প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স হলে কি হবে, যদি আপনার টেন্সের সমস্যা থাকে আমার প্লে লিস্টে গিয়ে বেসিক গ্রামারের টেন্সের ক্লাসটা করে নেবেন, তাহলে আশা করি এই প্রবলেমগুলো হবে না। তার মানে হচ্ছে I am suppose to be a teacher, আমার একজন শিক্ষক হওয়ার কথা, কথা আছে বা কথা, আপনি এটা বলতে পারেন, আছে বললেও বলতেও পারেন, না বললেও সমস্যা নেই। তার মানে I am suppose to be a doctor, আমার একজন ডাক্তার হওয়ার কথা। তার মানে I am suppose to go there, আমার এখানে আমার সেখানে যাওয়ার কথা। দেখেন টু গো মানে এই দেখেন টুর পরে বারবার কি বসছে, বেস ফর্ম। এই সাপোজ টু হচ্ছে একটা স্ট্রাকচার। এখানে আমি দেখেন আমি নন ফাইনাইটে পড়েছিলাম টু গো মানে যেতে, কিন্তু এখানে যেতে অর্থ প্রদান করতেছে না, কারণ হচ্ছে এটাই হচ্ছে একটা স্ট্রাকচার। এই দেখেন এই ফ্রেজের অর্থ হচ্ছে কোনো কিছু হওয়ার কথা বা কোনো কিছু হওয়ার কথা ছিল, এই ধরনের অর্থ প্রদান করে। যেহেতু এম সাপোজ টু এরপরে বেস ফর্ম বসছে, তার মানে এরপরে সব সর্বদাই বেস ফর্ম বসবে। তার মানে তার এখানে আপনি এই টু প্লাস V1 এই যে নন ফাইনাইটেড স্ট্রাকচার আপনি বলতে পারবেন না, ঠিক আছে? তো এটার অর্থ হচ্ছে I am suppose to go there, আমার সেখানে যাওয়ার কথা, ঠিক আছে? আচ্ছা, দেখেন আমরা এখানে টেন্সটা চেঞ্জ করে দিলাম, পাস্ট টেন্স দিলাম, তার মানে I was suppose to go there, আমার সেখানে যাওয়ার কথা ছিল, যেহেতু পাস্ট টেন্স প্রদান করতেছে। আর এখানে কি বলছিলাম, আমার সেখানে যাওয়ার কথা আছে বা যাওয়ার কথা, ঠিক আছে। আপনি আছে বললে বলতে পারেন, না বললেও সমস্যা নেই। আছে বললেও প্রেজেন্ট টেন্স ইন্ডিকেট করবে, না বললেও প্রেজেন্ট টেন্স ইন্ডিকেট করবে। কিন্তু আপনি যদি এরকম বলেন I was suppose to go there, আমার সেখানে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, এটার অর্থ হবে যাওয়ার কথা ছিল। আচ্ছা, তারপর এখানে আমরা আরেকটা লিখলাম হচ্ছে he is suppose to. দেখেন সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে, থার্ড পারসন সিঙ্গুলার, আপনার যদি এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি বুঝতে প্রবলেম হয় তাহলে আপনি হচ্ছে আমার বেসিক ক্লাসটা দেখবেন। বেসিক ক্লাস খুব সম্ভবত 2 বা 3-এ হচ্ছে আমি এই প্রোনাউন সম্পর্কে, প্রোনাউন সিঙ্গুলার প্লুরাল এগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। আশা করি ক্লাসটা করলে কখনোই ভুল হবে না। তার মানে হচ্ছে দেখেন he is suppose to come, তার আসার কথা ছিল, ঠিক আছে, তার আসার কথা, সরি তার আসার কথা আছে, ঠিক আছে, যেহেতু ইজ, হ্যাঁ, তার কথা আছে। আমি যদি এখানে বলতাম ওয়াজ, তার মানে he was suppose to come, তার আসার কথা ছিল। দেখেন এটা হচ্ছে আমাদের একটা স্ট্রাকচার, এইটা স্ট্রাকচার মানে এই ফ্রেজ, দেখেন এটা একটা ফ্রেজ, এই ফ্রেজের সাথে আমাদের যদি ভার্ব আসে তাহলে কি বসে, কাম বসে। এই ফ্রেজটার অর্থ কোনো কিছু হওয়ার কথা, কি হওয়ার কথা, এই যে দেখেন যে ভার্বটা বসবে সেটা হওয়ার কথা, ঠিক আছে। আচ্ছা, তো আমরা তারপরে পাচ্ছি দেখেন, তার মানে এখানে কি বলছিল দেখেন তো, এখানে বলছিল হচ্ছে young people who are suppose to be our future leaders, যারা আমাদের ভবিষ্যৎ নেতা হওয়ার কথা, ঠিক আছে, তাদেরকে দেখেন অ্যামং the most affected, তাদের মধ্যে দেখেন among the most affected are young, যারা হচ্ছে ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে সবাই হচ্ছে ইয়াং, যারা হু দেখেন যারা আর সাপোজ টু বি, যারা হওয়ার কথা, কি হওয়ার কথা, সাপোজ টু বি, দেখেন হওয়ার কথা, কি হওয়ার কথা, be our future leader, আমাদের ভবিষ্যৎ নেতা হওয়ার কথা, ঠিক আছে, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। বাট কিন্তু দেখেন, কিন্তু how optimistic are they about their own future, কিন্তু how optimistic, কি পরিমাণ আশাবাদী, আর দে তারা, অ্যাবাউট their own future, তাদের ফিউচার সম্পর্কে তারা কতটুকুই আশাবাদী প্রশ্ন করতেছে, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্ন মূলত আপনি যদি আমাকে বলতে পারেন যে ভাই এখানে হচ্ছে দেখেন যেহেতু প্রশ্ন করতেছে do we know, দেখেন do we know how they feel or what they think. আচ্ছা, এখানে ছিল সেন্টেন্স হচ্ছে দেখেন বাট কিন্তু how optimistic are they about their own future, তারা তাদের ফিউচার সম্পর্কে কতটুকুই আশাবাদী, ঠিক আছে। How optimistic কতটুকু আশাবাদী, এই হাউ অর্থ দ্বারা কতটুকু বোঝায়, অপটিমিস্টিক শব্দ অর্থ হচ্ছে আশাবাদী, how optimistic কতটুকু আশাবাদী, আর দে তারা, about their own future, own দেখেন their own future মানে হচ্ছে তাদের নিজের ভবিষ্যতের উপর, ওন মানে হচ্ছে নিজের, কাদের, তাদের নিজের ভবিষ্যতের উপর, দেখেন কাদের, দেয়ার মানে হচ্ছে তাদের, দেখেন পসেসিভ, দেয়ার হচ্ছে কি পসেসিভ, বেসিক ক্লাস করবেন যদি এটা বুঝতে প্রবলেম হয়, their possessive, their own future, তাদের কি দেখেন, দেখেন ফিউচার মানে হচ্ছে এই যে দেখেন এরপরে একটা বসছে, কি বসছে, নাউন বসছে, এই ফিউচার এখানে নাউন, ঠিক আছে। Their own future তাদের ভবিষ্যৎ সম্পর্কে তারা কতটুকুই আশাবাদী।
Do we know, আমরা কি জানি? দেখেন, do we know, আমরা কি জানি, how they feel or what they think, তারা কি চিন্তা করে এবং তারা কি অনুভব করে সে সম্পর্কে কি আমরা জানি? দেখেন, do we know, আমরা কি জানি? দেখেন, এই পার্টটা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্নে পড়ছে। এই কোয়েশ্চেন প্যাটার্নের কারণে আমাদের এখানে কোয়েশ্চেনটা হয়েছে। এটা দেখেন, এখান থেকে এই পর্যন্ত একটা সেন্টেন্স, ঠিক আছে? এই সেন্টেন্সের মধ্যে দেখেন, এই যে হাউ, হাউয়ের পরে কি বসছে? এই যে আরেকটা ক্লোজ বসছে। আমি ফ্রেজ ক্লোজ, আমাদের বেসিক ক্লাসের মধ্যে ফ্রেজ ক্লোজের ডিটেলসে আলোচনা করে দিব। আপনাদের যাদের যাদের প্রবলেম হচ্ছে ফ্রেজ এবং ক্লোজের ডিটেলস একটু পড়ে নেবেন, তাইলে এইগুলো বুঝতে ইজি হবে। হ্যাঁ, এটার মধ্যে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এই দেখেন, এখানে আমাদের এই যে হাউটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এটা দুইটা সেন্টেন্সকে সে যুক্ত করে দিতেছে, ঠিক আছে? দেখেন, do we know, আমরা কি জানি, how they feel or what they think, তারা কি চিন্তা করে, তারা কি অনুভব করে এবং তারা কি চিন্তা করে। মোস্ট ইম্পর্টেন্টলি, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণভাবে বলা যায় যে, হ্যাঁ, do our leaders even care, do our leaders even care, মানে আমাদের যে লিডাররা তারা কি এটাকে এমনকি এটাকে আমলে নেয় বা তারা এটা নিয়ে তারা এটাকে মানে গ্রাহ্য করে। দেখেন, কেয়ার মানে হচ্ছে গ্রাহ্য করা বা হচ্ছে আমলে নেয় বা উদ্বিগ্ন হওয়া, মানে তা নিয়ে কি তারা উদ্বিগ্ন? আমাদের টিচার, আমাদের যে লিডার।